আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড সহ দ্রুত শতভাগ পদোন্নতির দাবি। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক 24 ডিসেম্বর 2024 দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড সহ দ্রুত প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতির আহ্বান জানিয়েছেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাবেক ও বর্তমান নেতারা। শনিবার এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, প্রাথমিক শিক্ষক সমাজের মর্যাদা থার্ড ক্লাস থেকে সেকেন্ড ক্লাসে উন্নীত করার দাবি ও দশম গ্রেড সহ শতভাগ প্রধান শিক্ষক পদে পদোন্নতির দাবি জানিয়েছেন নেতারা। বিবৃতিদাতা সাবেক নেতারা হলেন সিনিয়র সহসভাপতি শামসুদ্দিন বাবুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিকুর রহমান ও গাজীউল হক চৌধুরী এবং অর্থ সম্পাদক সুবল চন্দ্র পাল। বর্তমান নেতারা হলেন মোহাম্মদ আব্দুল কাশেম, আনোয়ারুল ইসলাম তোতা, নুরুজ্জামান আনসারি, আসমা খানম, আব্দুল ওয়াদুদ ভুইয়া, মোস্তাফিজুর রহমান, শাহিন মনিরুজ্জামান, মোহাম্মদ হাবিবুর রহমান ও মোহাম্মদ আব্দুল হালিম। সহকারী শিক্ষক নেতারা হলেন আনিসুর রহমান, তপন মণ্ডল, শাহিনুর আক্তার, শাহিনুর আল আমিন, অজিত পাল, শামসুদ্দিন মাসুদ, নূরে আলম সিদ্দিকী রবিউল, খায়রুন নাহার লিপি, আনোয়ারুল উল্লাহ, মোহাম্মদ মাহাবুর রহমান ও সাবেরা বেগম। বিবৃতিতে তারা জানান, বিগত আওয়ামী লীগ সরকারের আমল থেকে প্রাথমিকের সহকারী শিক্ষকদের মর্যাদা থার্ড ক্লাস থেকে মুক্ত হয়ে সেকেন্ড ক্লাসে উন্নীত করার দাবি নিয়ে আন্দোলন করে আসছেন। তাদের যৌক্তিক ও প্রত্যাশা অনন্য সমযোগ্যতা ও সমকার্যের কর্মচারীদের সঙ্গে বেতন বৈষম্য দূর করে দশম গ্রেড বাস্তবায়ন করা। এছাড়া দীর্ঘ 7 বছর ধরে বিপুল সংখ্যক সহকারী শিক্ষক পদোন্নতি বঞ্চিত হয়ে প্রধান শিক্ষক চলতি দায়িত্ব পালন করা যাচ্ছেন। তাদের অনেকেই অবসর ও মৃত্যুবরণ করেছেন। সারা দেশে দীর্ঘ সময় থেকে 34,000 প্রধান শিক্ষকের পদ শূন্য রয়েছে। পদগুলোতে সহকারী শিক্ষকের অতিরিক্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছেন। অপরদিকে বহিরাগত 35% প্রশিক্ষণবিহীন নিয়োগ যথারীতি চলছে। সরাসরি 35% নিয়োগ অভিজ্ঞতা ও প্রশিক্ষণবিহীন হওয়ার শিশু শিক্ষা মারাত্মক বিপর্যস্ত হতে হচ্ছে। নেতারা আশাবাদী, অবিলম্বে প্রাথমিক শিক্ষকদের মর্যাদা উন্নীত ও বৈষম্য নিরসনকল্পে অবিলম্বে সহকারী শিক্ষকদের দশম গ্রেড সহ শতভাগ প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।